আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ অনেক দিন পরে অনেক দিন পরে হচ্ছে আপনাদের জন্য হালকা পাতলা যে রিজেক্ট জমজম সুইচগুলো থাকে আমাদের, কোনোটা হালকা একটু মিসপ্রিন্ট থাকে, কোনোটা একটু হালকা বাঁকা থাকে, কোনোটা হালকা একটু দাগ থাকে। মানে এর আগেও যারা নিছেন তারা জানেন যে আমাদের এগুলো একদম সামান্য সমস্যা থাকে, হালকা পাতলা সমস্যা থাকে, অফার প্রাইজে দিয়ে দিই। এগুলা কিন্তু অনেক আপুরা এই কিছুদিন যাবত অনেক চাচ্ছিলেন, তো হচ্ছে সময়ের কারণে হচ্ছে আপনাদেরকে অফার এগুলো দেখাইতে পারতেছিলাম না। তো এখন কিছু আমি দেখাই দিব, এখানে যা আছে সব আমি দেখাই দিব, যার যেটা ভালো লাগবে। টুকিটাকি সমস্যা থাকবে, আমি আগে বলে দিচ্ছি, কোনোটা হালকা একটু মিসপ্রিন্ট থাকতে পারে, কোনোটা একটু বাঁকা থাকতে পারে, কোনোটা একটু হালকা দাগ থাকতে পারে, এক একটা এক এক রকম সমস্যা থাকবে। তবে এতটুকু আমি বলে দিই আপনাদেরকে, কোনো রকমের ছিঁড়া ফাটা, কোনো রকমের বড় সমস্যা যেটার কারণে আপনার খারাপ লাগবে পড়তে, এরকম কিছু থাকবে না। এর আগে যারা নিছেন তারা জানেন, একদম সামান্য সমস্যা থাকবে, আমরা বলে দিই। কারণ দেখা যায় অনেক সময় এই সমস্যাটা, সামান্য সমস্যা অনেক সময় আপুদের চোখে পড়ে, তখন যদি আমরা না বলে দিই, আপুরা হয়তো বলতে পারে যে ভাই একটু সমস্যা আছে এখানে, আপনি বলেন না কেন। তো এই জন্য হচ্ছে মূলত আমরা বলে দিই, এটা অনেকে বলে না, কিন্তু আমরা বলে দিই, অফারে দিয়ে দিচ্ছি, যাদের লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের যেই রেগুলার জমজম সুইচগুলো আছে সর্বোচ্চ ভালো মানের, ওগুলাই কিন্তু পাবেন। হ্যাঁ, টুকিটাকি সমস্যা থাকবে, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ করে, যাদের লাগবে নিয়ে নেবেন। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। তো হালকা পাতলা সমস্যা আছে এই জন্য হচ্ছে কত, সাতশো পঞ্চাশ। যদি বড় সমস্যা থাকতো তাহলে দেখা যায় কি আরো কমে দিতে পারতাম, কিন্তু এগুলা তো একদম সামান্য সমস্যা, কারণ বড় সমস্যাগুলো আমরা কোম্পানিকে ফেরত দিয়ে দিই। একদম টুকিটাকি সমস্যা, এগুলা অনেকে বলে না যে সমস্যা আছে, আমরা বলে দিই, কারণ আমরা হচ্ছে আগে তিতা পরে মিঠা, যতটুকু আছে আমরা সত্য কথা বলে দিই। টুকিটাকি সমস্যা থাকবে, লং থাকবে সাতচল্লিশ প্লাস এবং বডি থাকবে জামার আশি প্লাস, সাতশো পঞ্চাশ করে আছে, যাদের লাগবে নিয়ে নেন। এগুলা চোখে পড়ার মতো কোনো সমস্যা নাই এখানে। হ্যাঁ, যাই থাকবে সামান্য সমস্যা, কোনোটা হালকা মিসপ্রিন্ট থাকতে পারে, কোনোটা হালকা একটু বাঁকা থাকতে পারে, কোনোটা হালকা একটু দাগ থাকবে, যাই থাকবে হালকা পাতলা, মানে এটার জন্য আপনার খারাপ দেখা যাবে বা এটা আপনার চোখে পড়বে ওরকম কিছু না, যাই থাকবে একদম সামান্য সমস্যা। কারণ যেগুলো হচ্ছে বড় মিসপ্রিন্ট হয়, বড় সমস্যা হয়, ওগুলো আমরা কোম্পানিকে চাইলেই হচ্ছে ফেরত দিয়ে দিই। আর যেগুলো হচ্ছে টুকিটাকি সমস্যা থাকে, এগুলো আমরা কোম্পানিকে ফেরত দিতে পারি না বা দেই না, কারণ সব ড্রেস তার কোম্পানিকে ফেরত দেওয়া সম্ভব হয় না, কারণ তাদেরও তো দেখতে হবে আমাদেরকে। এটা হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে হলে বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন তারা দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করে দেবেন, এবং ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি। আর হচ্ছে আরেকটা কথা বলে দিই, কালকে আমার মানে হচ্ছে তিন তারিখ, তিন তারিখ হচ্ছে আমাদের ডেলিভারি হচ্ছে ঢাকার বাইরে শেষ। চার তারিখ পর্যন্ত শুধু ঢাকার মধ্যে অর্ডার নিব, এবং কালকে হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে যারা নেবেন তিন তারিখের মধ্যে অর্ডারটি কনফার্ম করবেন। হ্যাঁ, তিন তারিখের পর কিন্তু হচ্ছে ঈদের আগে আর নেওয়া হবে না, তিন তারিখে লাস্ট। এবং যাদের লাগবে এগুলা দ্রুত নিয়ে নেবেন, কারণ এক পিস আছে, কোনটা দুই পিস আছে, হালকা পাতলা সমস্যা, মিসপ্রিন্ট আছে, কোনটা একটু বাঁকা আছে, কোনটা হালকা একটু দাগ আছে, এই জন্য সাতশো পঞ্চাশ করে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, যাদের লাগবে নিয়ে নেবেন। কারণ অনেক আপুরা আছে, কারণ আমাদের কাছ থেকে এগুলার নিচে হালকা পাতলা সমস্যা আলা, তারা এগুলোর অপেক্ষায় থাকে যে কখন আমরা হচ্ছে এরকম হালকা পাতলা রিজেক্টেড ভিডিও করবো আর নিবে তারা, কারণ জানে তারা একদম সামান্য সমস্যা হয়, কারণ কোনো ছিঁড়া থাকে না, কোনো ফুটা থাকে না, বা কোনো হচ্ছে বড় মিসপ্রিন্ট থাকে না যেটার কারণে হচ্ছে আপনার খারাপ দেখা যাবে, এরকম কিছু থাকে না। কারণ আমাদের যতটুকু থাকে একদম সামান্য সমস্যা থাকে, এটা হচ্ছে আপুরা একদম নিয়ে নেয়। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ খুবই সুন্দর একটা কালারফুল দোপাট্টা, এবং প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ খুবই সুন্দর। যাতে যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর ড্রেসগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালেকশন, প্রাইস সাতশো পঞ্চাশ। হ্যাঁ, যার যত পিস লাগবে নিয়ে নেবেন, প্রাইস সাতশো পঞ্চাশ। এগুলো হচ্ছে ভালো মানের জমজম সুইস লোন। হ্যাঁ, নর্মাল যদি বিক্রি করতাম, নর্মাল কোয়ালিটি আমরা বিক্রি করি না, নর্মাল কোয়ালিটি যদি বিক্রি করতাম দেখা যায় ফ্রেশটাই দিতে পারতাম সাতশো বিশ টাকা সাতশো টাকায়, আর রিজেক্ট দিতে পারতাম ছয়শো টাকা সাড়ে ছয়শো টাকা। কিন্তু আমরা বিক্রি করি হচ্ছে ভালো মানেরটা, যেটা কিনা হচ্ছে মার্কেটে নয়শো সাড়ে নয়শো এক হাজার টাকা সেল করে, আমাদের রেগুলার প্রাইস থাকে হচ্ছে আটশো পঞ্চাশ করে। আর ওইগুলারই যখন হালকা একটু সমস্যা বের হয় আমরা আরও একশো টাকা কমে আপনাদেরকে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিই। হ্যাঁ, এটা দেখেন কতটা সুন্দর একটা জামা, একদম টুকিটাকি সমস্যা থাকবে। হ্যাঁ, টুকিটাকি সমস্যা থাকবে। এটা সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা, এটা মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, এটা মালহার ডিজিটাল লোন। যাদের লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নেবেন। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু আপনাদের চাহিদার শীর্ষে একটা ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু আপনাদের খুবই চাহিদা এবং জনপ্রিয়তা একটা জনপ্রিয় ডিজাইন একটা। এইটাও আজকে অফারে আছে সাতশো পঞ্চাশ। হালকা একটু মিসপ্রিন্ট থাকার কারণে ওড়নাতে মিসপ্রিন্ট আছে, হালকা পাতলা ওড়নাতে মিসপ্রিন্ট থাকবে, এটার কোনো সিরা ফাটা কোনো কিছু থাকবে না, আপনারা নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। সিরা ফাটা রাইডার ডেলিভারি ম্যান যাবে, খুলে মন মতো চেক করে নেবেন, কথার সাথে কাজের মিল পাবে রিসিভ করবেন। কোনো যদি সিরা ফাটা থাকে নগদের ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নেই। কারণ আমরা প্রতিটা ড্রেস আপনাদেরকে হচ্ছে কি হান্ড্রেড পার্সেন্ট চেক করে হচ্ছে তারপরও পাঠাবো। আমরা রিজেক্ট বলে দেই মানে এই না যে আপনাকে হচ্ছে সিরা ফাটা বড় মিসপ্রিন্ট এরকম দিব, এরকম প্রশ্নই আসে না। আমরা হচ্ছে দেই হচ্ছে মূলত যেগুলো হালকা মিসপ্রিন্ট থাকে, দেখা যায় আপনার সাইডে পড়বে বা কাটা যাবে, বা হচ্ছে হালকা একটু দাগ থাকে যেটা হচ্ছে একদম ধরতে পারবেন না আপনি, ওই সমস্যাগুলো হচ্ছে আমরা দিই। যেমন বড় মিসপ্রিন্ট, বড় সিরা পাটা, যেমন ফুটা, এগুলো আমরা কোম্পানিরে ফেরত দিয়ে দিই, কারণ আমরাও টাকা দিয়া কিনে এনে বিক্রি করি, আমাদের তো আর ফিরিয়ে আনি না যে একদম যা খুশি তা সব বিক্রি করে দিব। এটা দেখেন, এটাও কিন্তু অনেক আপুরা চাইছে, দিতে পারিনি। হ্যাঁ, এটা দেখেন, এই জামাটার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটা সমস্যাটা কোথায় দেখা যায়, এই দেখেন, এই যে দেখেন এখানে একটা মিসপ্রিন্ট, এই যে দেখেন এখানে, এই যে এখানে জাস্ট এতটুকু সমস্যা, এই দেখেন এখানে একটা মিসপ্রিন্ট, এই এতটুকু সমস্যা, এছাড়া কোনো সমস্যা নেই। হ্যাঁ, এতটুকু হচ্ছে সমস্যা এটার মধ্যে। সালোয়ারটা হচ্ছে কি ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে আসছে, সালোয়ারটা হচ্ছে এটা। একটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর একটা দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন, কত সুন্দর একটা দোপাট্টা দেখেন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে। দেখেন কতটা সুন্দর এই ডিজাইনটা, এটা কিন্তু অনেক আপুরা চাইছেন, দিতে পারিনি। হ্যাঁ দেখেন সালোয়ারটা হচ্ছে এটা, হালকা পাতলা সমস্যা থাকবে, সাতশো পঞ্চাশ। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে হলে দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। নতুন যারা আছেন দ্বিতীয়বার যখন নেবেন আপনারা সারা বাংলাদেশ ইনশাআল্লাহ তখন হোম ডেলিভারি পেয়ে যাবেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালার, ব্যাক পার্টটা হচ্ছে এটা। প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ খুবই সুন্দর, আশা করি সবারই কম বেশি ভালো লাগবে। আরেকটা কথা আমি বলবো, শিওর হয়ে অর্ডার করবেন, যার যত পিস লাগবে শিওর হয়ে অর্ডার করবেন, কারণ এখন ঈদের সময় হচ্ছে আপনি হচ্ছে অনেক সময় হচ্ছে রিটার্ন করলে পার্সেল হারায় যায়, পার্সেল নষ্ট হয়ে যায়, অনেক ঝামেলা হয়। আপুদেরকে আমি বলবো সেই কয়টাই অর্ডার করবেন, একটু শিওর হয়ে ঠিকঠাক মতো দেখে হচ্ছে অর্ডার করবেন। কারণ হচ্ছে আপনার দুইটা লাগলে দুইটা অর্ডার করবেন, একটা লাগলে একটা অর্ডার করবেন, পাঁচটা লাগলে পাঁচটা, মোট কথা আপনার যত পিস লাগবে তত পিসই অর্ডার করবেন। এবং ভালো জিনিস দেওয়ার এবং চেক করে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের। আপনি শুধু কালার এবং ডিজাইনটা পছন্দ করে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা। প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা ওনাটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, দেখার সাথে সাথে অর্ডার করে নিয়ে নেবেন আপনারা, দেরি করবেন না, দেরি করবেন না। এগুলা সব সময় পরার জন্য খুবই ভালো মানের কাপড়, সব সময় পরার জন্য খুবই ভালো মানের কাপড়। আমি বলবো এগুলো আপনারা নিয়ে নেন, নিলে আপনাদেরই লাভ। কারণ দেখা যায় ওই কালামকারি, প্যাটেলস, জয়পুরি ওগুলোও কিন্তু কিনতে ছয়শো পঞ্চাশ সাতশো টাকা লেগে যায়। সেইখানে আপনি হচ্ছে পঞ্চাশ টাকা একশো টাকা বাড়ায়া যদি এই জমজম সুইচগুলো, ভালো মানের জমজম সুইচগুলো যদি নেন, আপনি লং টাইম ইউজ করতে পারবেন। প্লাস হচ্ছে এটা দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, জমজম সুইচগুলা দেখতেও যেমন সুন্দর, এবং এগুলা কিন্তু টিকসইও হবে, আবার রং কস কিন্তু একশো পার্সেন্ট এগুলো ইনশাল্লাহ আমাদের গ্যারান্টি দেওয়া থাকবে। হ্যাঁ, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না, দুই পাশে দুই রকম ডিজাইন করা আছে ওড়নাটা মাশাআল্লাহ। এটা দেখেন কতটা সুন্দর একটা জামা, হ্যাঁ ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, তো এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। প্রতিটা জামার সাথে কিন্তু হাতার কাপড় নিচে নিচে এক্সট্রা ভাবে দেওয়া আছে। সালোয়ারটা হচ্ছে এটা মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন এই জামাটা দেখেন, জামা এবং salwar full fresh, full fresh. ওড়নাতে একটু দাগ আছে, হ্যাঁ ওড়নাতে হচ্ছে ছিটা ছিটা কয়েকটা জায়গাতে হালকা পাতলা দাগ আছে, যেটা কিনা হচ্ছে চোখে পড়ার মতন। এই দেখেন এখানে একটু, এখানে একটু, একদম ছোট ছোট সামান্য দাগ আছে। এগুলা হচ্ছে আমরা বলে দিই, হ্যাঁ এখানে যাদের লাগবে নিয়ে নেবেন। ছোট ছোট হালকা দাগ আছে এটা ওড়নাটা, এবং জামা সালোয়ার সম্পূর্ণ ফ্রেশ। আর ওড়নাতে যে সমস্যা, হালকা পাতলা সমস্যা, এটা হচ্ছে চোখে অনেক সময় পড়ার মতো না, কারণ কোনো বড় সমস্যা ড্রেস আমরা দিই না কাস্টমারকে। এটা হচ্ছে ব্যাকপার্টটা, কারণ কাস্টমারকে ভালো জিনিস দিলেই, কথার সাথে কাজের মিল থাকলেই কাস্টমার দ্বিতীয়বার আমাদের কাছ থেকে নিবে। আর যদি কাস্টমার যদি কথার সাথে কাজের মিল না পায়, আমাদের প্রতারণা যদি শিকার হয়, উনি তো নিবেই না, বরঞ্চ ওনার আত্মীয় স্বজন পাড়াপড়শি যারা আছে তাদেরকেও নিষেধ করবে যে অমুক পেজ ভালো না, অমুক ইয়া ভালো না, তোমরা ওইখান থেকে নিবেন। আর ভালো জিনিস দিলে আপনিও নিবেন, আপনার আত্মীয় স্বজন পাড়াপড়শি যারা আছে তাদেরকেও কিন্তু আপনি নিতে বলবেন। এই জন্য হচ্ছে আমরা সবসময় চেষ্টা করি সত্য কথা বলে হালালভাবে ব্যবসা করার জন্য, যে যাই আছে মিসপ্রিন্ট থাকুক ফ্রেশ থাকুক, যাই আছে আমরা সত্য কথা বলে দিই, যাতে হচ্ছে আপনি আমাদের উপরে দোষারোপ না করতে পারেন। এটা দেখেন হালকা বেবি পিঙ্ক কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, হালকা বেবি পিঙ্ক। সালোয়ারটা হচ্ছে এটা খুবই সুন্দর, প্রতিটা কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর, চোখে লাগার মতো। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, হ্যাঁ খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু বিশাল বড়, বিশাল বড় একটা দোপাট্টা। প্রাইস কিন্তু থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটি কনফার্ম করে নিয়ে নেবেন। তারপর পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা মাশাআল্লাহ প্রতিটা ডিজাইনে কিন্তু চোখে লাগার মতো। ইনশাআল্লাহ আশা করি সবারই কম বেশি ভালো লাগবে আপনাদের। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। প্রাইস সাতশো পঞ্চাশ করে আছে।
ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ খুব খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা। আশা করি সবারই আজকের কালেকশনগুলো কম বেশি সবারই ভালো লাগবে। ওনাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা সালোয়ার। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সাথে। প্রায় সাতশো পঞ্চাশ। হ্যাঁ, প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ আপনাদের আশা করি সবারই কম বেশি ভালো লাগবে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। আচ্ছা, ব্ল্যাক কালার সালোয়ার কাপড় পাচ্ছেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো হোম ডেলিভারি নিতে। মালহার ডিজিটাল লোন, হ্যাঁ আমার হাতে এখন যেটা আছে এটা মালহার ডিজিটাল লোন, প্রায় সাতশো পঞ্চাশ। টুকিটাকি সমস্যা থাকতে পারে, থাকবে, হ্যাঁ টুকিটাকি সমস্যা থাকবে, থাকতে পারে না এটা আমি বলবো না। হালকা পাতলা সমস্যা এক একটা এক এক রকম, কোনোটা হালকা মিসপ্রিন্ট থাকতে পারে, কোনোটা হালকা একটু বাঁকা থাকতে পারে, হালকা যাই থাকবে একদম হালকা, কথা ক্লিয়ার। কোনো বড় রকমের কোনো সমস্যা থাকবে না। বড় রকমের সমস্যা থাকলে আপনি ডেলিভারি চার্জ দিয়ে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা প্রতিটা ড্রেস হচ্ছে চেক করে তারপরেই হচ্ছে আপনাদেরকে দিব ইনশাল্লাহ। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর একটা কালেকশন।
এটা দেখেন মাশাআল্লাহ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, যারা হালকা কালার পছন্দ করেন তার এই ডিজাইনটা চোখ বন্ধ করে নিতে পারেন। এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং কাপড়ের কোয়ালিটিও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি আছে। হ্যাঁ, কাপড় কিন্তু খুবই ভালো মানের কাপড় এখানে দেওয়া হয়েছে। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন, প্রায় সাতশো পঞ্চাশ টাকা। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। এবং ইউটিউব থেকে যদি দেখে থাকেন, ইমো ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে হলে কিন্তু নতুন কাস্টমার যারা আছেন তারা দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন। দ্বিতীয়বার যখন নেবেন ইনশাআল্লাহ ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, তখন কোনো রকমের এক টাকাও অ্যাডভান্স আপনাদেরকে করা লাগবে না, শুধু অর্ডার করবেন আর নিয়ে নেবেন। এটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালেকশন, প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। আশা করি সবারই কম বেশি ভালো লাগবে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টার কাপড়টা কিন্তু খুবই সফট, হ্যাঁ এটা দোপাট্টার কাপড়টা কিন্তু খুবই সফট। স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ যাদের যেটা পছন্দ হবে একটু দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনাদের সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। কতটা সুন্দর একটা ডিজাইন, যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। সাতশো পঞ্চাশ, হ্যাঁ প্রাইস সাতশো পঞ্চাশ টাকা করে আছে।
সালোয়ারটা হচ্ছে এটা, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, কতটা সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ কতটা সুন্দর একটা দোপাট্টা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ, দেরি করলে কিন্তু মিস করবেন আপনারা। যদি কারো প্রয়োজন থাকে ড্রেসের, নিয়ে নেবেন, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেরি করলেই হচ্ছে কি মিস করবেন আপনি। মিস না করতে চাইলে দ্রুত অর্ডার করে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার। হ্যাঁ, কালারটা কিন্তু খুবই সুন্দর এবং কাপড়টা কিন্তু খুবই সফট। কাপড়টার ফিনিশিং কিন্তু পুরো মালহার ডিজিটাল লোনের মতো, খুবই সফট একটা ফিনিশিং এর মধ্যে আছে এটা। যাদের লাগবে নিয়ে নেবেন। এই দেখেন, এইটাও অফারে পাচ্ছেন সাতশো পঞ্চাশ। হালকা একটু মিসপ্রিন্ট আছে, যাদের লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ বিশাল বড় দোপাট্টা কিন্তু এটা বিশাল বড়, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। সাতশো পঞ্চাশ টাকার মধ্যে মধ্যে আছে দাম। স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। এটা দেখেন, হ্যাঁ এটা লাস্ট কালেকশন, এটা আজকে লাস্ট কালেকশন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, দোপাট্টাটা দেখেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। এবং কালকেই কিন্তু হচ্ছে ঢাকার বাইরে শেষ, মানে হচ্ছে তিন তারিখ, তিন তারিখ হচ্ছে আমাদের শেষ ঢাকার বাইরে, এবং ঢাকার ভিতরে চার তারিখ পর্যন্ত আমাদের অর্ডার নেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন।